নমস্কার বন্ধুরা, Manika's Kitchen সবাইকে স্বাগত। আজকের রেসিপি হেলদি টি বা স্বাস্থ্যকর চা। শীতের কনকনে ঠান্ডায় এরকম স্বাস্থ্যকর এক কাপ চা যদি আমরা সন্ধ্যায় খেয়ে নিতে পারি, তাহলে সর্দি কাশির হাত থেকে আমরা অনেকটাই বেঁচে থাকতে পারবো। এই চা খুব সহজেই বানিয়ে নেওয়া যায়। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমি কিভাবে এই স্বাস্থ্যকর চা প্রায়শই বানিয়ে থাকি। চা বানানোর জন্য নিয়েছি একটা সসপ্যান। সসপ্যানটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আমি এখানে এক কাপ চা বানাবো, তাই আমি দিয়ে দিলাম দেড় কাপ জল। এই চা বানানোর জন্য নিয়েছি কিছু মশলা। আদা, আদাটা গ্রেট করে নিয়েছি। নিয়েছি দারচিনি, একটা ফাটিয়ে নেওয়া এলাচ, একটা লং আর তিনটে গোলমরিচ। এখন সব কিছু আমি সসপ্যানটাতে ঢেলে দেব। এখন সসপ্যানটা চুলায় বসিয়ে দেব। সসপ্যানটা চুলায় বসিয়ে দিয়েছি। এখন একটা ফেনা আসা পর্যন্ত অপেক্ষা করব। ফেনা আসতে শুরু করেছে। সব কিছু প্রায় এক মিনিটের মতো ফুটিয়ে নিয়ে দিয়ে দিলাম দেড় চামচ চা পাতা। এক কাপ চার জন্য দেড় চামচ চা পাতাই যথেষ্ট। তবে আপনারা চাইলে যদি আরেকটু স্ট্রং করতে চান তাহলে চা পাতাটা আরেকটু বাড়িয়েও দিতে পারেন। মিডিয়াম ফ্লেমে চা পাতা খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। ততক্ষণ ফোটাতে হবে যতক্ষণ না দেড় কাপ জল এক কাপে পরিণত হচ্ছে। আর মাঝে মাঝে এইভাবে একটু নেড়ে দিতে হবে। আমি এখানে স্বাস্থ্যকর চা বানাচ্ছি, তাই আমি এখানে চিনির ব্যবহার করব না। তবে আপনারা মিষ্টি চা খেতে চাইলে এই পর্যায়ে স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিতে পারেন। দেখুন, চায়ের লিকারটা ঠিকঠাক মতো ঘন হয়ে গেছে আর জলের পরিমাণটাও এখন শুকিয়ে গিয়ে এক কাপই হয়ে যাবে। এখন ভালো করে একটা ফেনা আসলে চুলার ফ্লেম বন্ধ করে সেঁকে নেব। এখন চার কাপে নিয়ে নেব দেড় চামচ গুঁড়ো দুধ। আমি এখানে এভরিডে দুধ ইউজ করছি। গুঁড়ো দুধ আলাদাভাবে গুলিয়ে নেওয়ার কোনো প্রয়োজন নেই। এখন একটা ছাঁকনি দিয়ে চাটা সেঁকে নিলেই হয়ে যাবে। তারপর একটা চামচ দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে দিলেই আমাদের চা একদম তৈরি। সহজ সরল পদ্ধতিতে এই স্বাস্থ্যকর চার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর বন্ধুদের সঙ্গে বেশি করে শেয়ার করবেন। এইভাবে আপনারাও বাড়িতে ট্রাই করবেন, আশা করি আপনাদের কাছেও খুব ভালো লাগবে। আর আমাকে কমেন্ট করে জানাবেন কীরকম লাগলো। আমার চ্যানেলের নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, কেননা আমি চ্যানেলে নতুন কোনো রেসিপি দিলে রেসিপিটা আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। আপনাদের যদি কোনো রেসিপি দেখার ইচ্ছে থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি সেই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।